মাঝে মাঝেই দেখা যায় গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে গেলে সেটা কিছু পার্সেন্ট নেমেই সেটা কিন্তু একদম আটকে যায়, অথবা ডাউনলোড করতে গেলে সেটা পেন্ডিংয়ে সবসময় থেকে থাকে, সেটা কিন্তু নামে না। এর সমাধান কি? এর সমাধানই আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করবেন যখন আপনার গুগল প্লে স্টোরে কোনো সমস্যা থাকবে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর গুগল প্লে স্টোরে একদম উপরের দিকে আপনাদের জিমেইলের আইকন পেয়ে যাবেন। জাস্ট আপনারা জিমেইলের আইকনের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে আপনারা প্লে প্রোটেক্ট নামের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা জাস্ট প্লে প্রোটেক্টের উপর একবার ট্যাপ দিবেন। আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি, আপনারা ওইটার উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের ফোনে যদি হার্মফুল কোনো অ্যাপ থাকে সেটা আপনারা স্ক্যান করে দেখতে পারবেন। এখান থেকে স্ক্যানের উপর একবার ট্যাপ দিয়ে আপনাদের ফোনের হার্মফুল অ্যাপগুলো খুঁজে বের করবেন, ঠিক আছে? সো আপনারা এখান থেকে স্ক্যান করে দেবেন। স্ক্যান করা শেষ হলে আপনারা এখান থেকে সেটিংস নামের একটি আইকন দেখতে পারবেন। আমি মার্ক করে দিয়েছি সেই সেটিং আইকনটি কোথায় আছে, ঠিক আছে? সো আপনারা এখান থেকে সেটিংস আইকনের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনাদের সামনে যদি স্ক্যান অ্যাপস উইথ প্রোটেক্ট নামের অপশনটি অন করা না থাকে তাহলে আপনারা অন করে দিবেন, আর যদি অন করা থাকে তাহলে নিচেরটা ইমপ্রুভ হার্মফুল অ্যাপ ডিটেকশন এটা আপনারা কয়েকবার অন অফ করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ফোনের হার্মফুল কোনো অ্যাপ থাকলে সেটা স্টোরেজ খালি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনাদের ফোনটা একটু ভালো থাকবে। এরপর আপনারা আবার সেই পেজে এসে সেটিংস নামের একটা আইকন দেখতে পারবেন। সেটিংসের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা নেটওয়ার্ক পারফরমেন্স নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনারা জাস্ট নেটওয়ার্ক পারফরমেন্সের উপর একবার ট্যাপ দিবেন। এরপর আপনারা নিচের দিকে অ্যাপ ডাউনলোড পারফরমেন্স একটি অপশন দেখতে পারবেন। আপনারা জাস্ট এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে আপনারা এখান থেকে ওভার অ্যানি নেটওয়ার্কটা সিলেক্ট করে ওকে করে দিবেন, ঠিক আছে? সেহেতু আমার এখানে অ্যানি নেটওয়ার্কটা দেওয়াই আছে, তো আমি এখান থেকে ওকে দিয়ে ব্যাক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপর আপনারা কী করবেন, এরপর আপনারা প্লে স্টোর থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে আপনাদের প্লে স্টোরের স্টোরেজ অ্যান্ড ক্যাশটা খালি করে দেবেন একদম। সো আমি খালি করাটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা অ্যাপের উপর কিছুক্ষণ ট্যাপ দিয়ে রাখবেন। ট্যাপ দিয়ে রাখার পর আপনারা অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে চলে যাওয়ার পর স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের একটি অপশন দেখতে পারবেন, সেটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে নিচের দিকে clear storage and clear cache নামের একটি অপশন দেখতে পারবেন, দুটাকে একদম ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে? ক্লিয়ার করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবার প্লে স্টোর থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনারা আপনাদের ফোনে একবার রিস্টার্ট মেরে দিবেন, তাহলে আপনাদের গুগল প্লে স্টোরটা ভালো কাজ করবে, ঠিক আছে? সো আপনারা এখান থেকে রিস্টার্টটা মেরে দিবেন। সো আমি রিস্টার্টটা মেরে দেওয়ার পর তারপর আবার আসছি। একবার রিস্টার্ট মারার পর আমি এখন চলে আসলাম। চলে আসার পর এখন আমি যদি গুগল প্লে স্টোরটা ওপেন করি তাহলে দেখতে পারবেন একদম নতুন রূপে গুগল প্লে স্টোরটা ওপেন হচ্ছে। নতুন রূপে ওপেন হওয়ার সময় কিছুক্ষণ লোড নেবে, আপনাদের এই লোডটা সামলাতে হবে, ঠিক আছে? সো আপনারা এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে গুগল প্লে স্টোরটা ওপেন হয়ে গেছে। এখন যদি আপনাদের সামনে কোনো একটা অ্যাপ আমি ইনস্টল করে দেখাই তাহলে আপনাদের বিশ্বাস হবে, ঠিক আছে? সো আমি এখান থেকে একটি অ্যাপ ইনস্টল করে দেখাচ্ছি।
সো আমি এখান থেকে সার্চ বারে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপটা কিন্তু চলে এসেছে। আমি এখান থেকে যদি ইনস্টলের উপর ট্যাপ দিই তাহলে দেখতে পারবেন কিছুক্ষণ পেন্ডিং নেওয়ার পর এটা কিন্তু 100% হতে থাকবে। সো যতক্ষণ পর্যন্ত 100% না হয় ততক্ষণ আমরা অপেক্ষা করে নিচ্ছি। সো এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাপটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। সো এভাবে আপনারা খুব সহজেই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।